Hello friend, welcome to my video. এটা ভিটারপাড়া থেকে মালিয়াপোতা পর্যন্ত একটা ছোট্ট ভিডিও। এখানে যে দোকানগুলো দেখছেন, এখানে আজ বাসের মেলা অনুষ্ঠিত হবে। এই বছর খুব বেশি দোকান বসেনি, কিন্তু মেলাটা অনেক জনপ্রিয় একটা মেলা। এখানে অনেক দিন থেকে এই মেলাটা আমি দেখছি। আর সামনে হচ্ছে ভিটারপাড়া ও বালিউড়ার বাজার ও বাস স্ট্যান্ড। একদিকে বালিউড়ার বাস স্ট্যান্ড আর অন্যদিকে ভিটারপাড়ার বাস স্ট্যান্ড। আজ বাজারের বেশিরভাগ দোকানই বন্ধ, কারণ হচ্ছে আজ এখানে মেলা। আর ভিডিওটা দুপুরের টাইমে করা, তাই রোডে খুব বেশি জ্যাম নেই এখন। চলো সামনে দেখি। এটা হচ্ছে আমার ফার্স্ট ছোট্ট একটা ভিডিও। এটা আমাদের এখানকার হাই রোড। এটা হচ্ছে তরণীপুরে ঢুকতেই রাস্তার ধারে ফার্স্ট মসজিদ। মসজিদটা অনেক সুন্দর, ভিতর থেকে আরও বেশি সুন্দর। আর এখন রাস্তার দুই পাশে পাট ও পাটকাঠি বেশি দেখা যাচ্ছে, কারণ এখন এখানে পাট চাষ ওঠার টাইম। তাই এই রোডে যে আমার এত স্মৃতি জড়িয়ে আছে যে কি বলবো। কেননা আমি রোজ ভিটারপাড়া থেকে তরণীপুর স্কুলে যেতাম। 5 থেকে ক্লাস 12 পর্যন্ত 8 বছর গিয়েছি এখানে। এই তো আমাদের স্কুল, এটা হচ্ছে আমাদের সেই স্কুল। অনেক মিস করি আজ স্কুলটাকে, আমার মতো অনেকে মিস করে স্কুলকে। আর এটা হচ্ছে তরণীপুরের বাজার। এখন অনেক উন্নত এই বাজারটা। এটা হচ্ছে তরণীপুরের ফিল্ড। রাস্তার পাশে হওয়ার কারণে এখানে অনেক দর্শক হয়। আর এটা হচ্ছে তরণীপুরের দ্বিতীয় মসজিদ রাস্তার পাশের। আর চলো সামনে দেখি। আর আজ একটু মালিয়াপোতায় কাজে এসেছিলাম, তাই একটু ভিডিওটা বানানোর চেষ্টা করলাম। আর এইখানে কাকারা খুব জোরে পাট ছিলছে কম্পিটিশন দিয়ে, যাতে তাড়াতাড়ি মেলায় যেতে পারে। আরও জোরে কাকা, চলো দেখি। অবশেষে চলে আসলাম মালিয়াপোতায় প্রায়। এটা হচ্ছে মালিয়াপোতার খেলার মাঠ। এখন দুপুরের টাইম, তাই খেলার মাঠে কেউ নেই। এটা হচ্ছে মালিয়াপোতার বাস স্ট্যান্ড। আর লাস্ট সকলে জানাবেন ভিডিওটা ও ভয়েসটা কেমন হয়েছে। টাটা।